আরেকটা জিনিস আছে, সেটা হলো রওজা। রওজা আর কবর কি এক? অনেকেই বুঝে না, মনে করে রওজা আর কবর এক। ভুল, রওজা আর কবর এক নয়। রওজা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বাইনা মিনবারি ওয়া বাইতি রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ। আমার মিম্বর থেকে আমার হুজরা পর্যন্ত মাঝখানের যে জায়গাটা, ওই জায়গাটা হলো জান্নাতের একটি টুকরা, জান্নাতের একটি বাগান, এটা রওজা। কাজেই পারলে সেখানে গিয়ে দুরাকাত নফল পড়েন, এটা হলো রওজা। আর নবীর কবর হলো সম্পূর্ণ আলাদা। কবরকে রওজা বানাবেন না। অনেক সময় বলেন রওজা মুবারক, নবীর কবরকে রওজা মুবারক বলে, অথচ নবী বলছেন আমার মিম্বর আর আমার হুজরার মাঝখানের জায়গাটা হলো জান্নাতের টুকরা, এটাই হলো রওজা। মানুষ ভুল করে যে সেই জায়গা না চিনে, চিনে কোথায়? নবীর কবরকে। কবরে যদি কেউ গিয়ে কিছু চায়, নবীর কবরে গিয়ে কেউ কিছু যদি চায়, তাহলে প্রকাশ্য শিরক করলো, প্রকাশ্য শিরক করলো। আমি আপনাদেরকে একটা হাদিস শুনিয়ে আমি মূল আলোচনার দিকে যাচ্ছি। হাদিসটা শুনে রাখেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকালে একবার অনাবৃষ্টি দেখা দিল, খরা। খরা বুঝেন তো, বৃষ্টি হচ্ছে না। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? খরা দেখা দিল। এখন খরা দেখা দিলে, বৃষ্টি না হইলে সাহাবারা কি করতেন? আল্লাহ নবীর কাছে যেতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন এবং সলাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার সলাত আদায় করতেন, দোয়া করতেন, বৃষ্টি হতো। আল্লাহ নবী মসজিদে খুতবা দিচ্ছেন, এই সময় এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টিতে সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এমনকি ছাগলকে কি খাওয়াবো কিচ্ছু নাই, সব তো ছাই হয়ে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়ানো অবস্থায় দোয়া করলেন, আল্লাহর কাছে বৃষ্টির প্রার্থনা করলেন। ওই সাহাবী বললেন, সালাত শেষ করে, নামাজ শেষ করে আমরা বাড়িতে ফিরেছি, কাপড় আমাদের বৃষ্টিতে ভিজে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি হতেই চলল, হতেই চলল। পরবর্তী জুমায় আবার নবী খুতবা দিচ্ছেন, এমন সময় একজন ওই সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টি তো এতই হচ্ছে, বৃষ্টি তো এতই হচ্ছে, খেজুর পাতার ছাউনির ঘর বৃষ্টিতে ভিজে সব হয়ে গেছে লড়বড়, আমাদের অবস্থা তো খুব এই অবস্থা, একটু দোয়া করুন বৃষ্টি যেন একটু বন্ধ হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহ গো বৃষ্টিটা আমাদের উপর থেকে সরিয়ে অন্য জায়গায় যেখানে দরকার সেখানে নিয়ে যাও, আমাদেরকে রেহাই দাও। সাথে সাথেই বৃষ্টি বন্ধ হয়ে যায়। বিপদে পড়লে বৃষ্টি নাই, নবীর কাছে গেছেন, নবী দোয়া করেছেন। এবার নবী মারা গেলেন। নবী মারা যাওয়ার পরেই 3 দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার দেহ মুবারক লাশ আয়েশার হুজরায় থাকলো এবং সাহাবাদের মধ্যে প্রথম বিতর্ক দেখা দিল। বিতর্কটা হলো এই, আল্লাহর নবীকে কোথায় দাফন করা হবে, আল্লাহর নবীকে কোথায় দাফন করা হবে। একদল এসে বললেন, নবী মক্কায় জন্ম নিয়েছেন, নবী মক্কি মক্কায় জন্মগ্রহণ করেছেন, নবী আল কুরাইশি আল হাশেমি, সুতরাং আমাদের দাবি তাকে মক্কায় নিয়ে যেতে দেওয়া হোক। তাদের পৈতৃক ভিটা বাড়িতে। দেখেন না এখনো মানুষের সংস্কৃতি কি, হ্যাঁ, বাড়ির খবর নাই, বাপের খবর নাই, মায়ের খবর নাই, বংশের খবর নাই, আত্মীয় স্বজনের খবর নাই, রক্তের খবর নাই, সব ছেড়ে দিয়ে নিজে বিদেশ বিভুঁইয়ে আরাম করে থাকে। মরার পরে কয় বক্স বক্স করে নিয়ে আমার মায়ের পাশে দাদার পাশে আমার কবর দিও, তাই না? ওরা দাবি করলো মক্কায় নবীকে নিয়ে যাবে। মদিনাওয়ালারা দাবি করলো, আরে মক্কার বাসী তোমরা তো সেখানে তাকে থাকতেই দাও নাই, আমরা আশ্রয় দিয়েছি, আমাদের এখানে তিনি এসেছেন, তিনি আমাদের এখানে এসে আলোকিত করেছেন, সুতরাং মদিনাই তার কবর হবে। আরেক দল এসে বলল, না না না, তোমরা এই বিতর্ক করো না, বেশিরভাগ নবীদের কবর হয়েছে ফিলিস্তিনে, বেশিরভাগ নবীদের কবর ফিলিস্তিনে হয়েছে, তাই আমরা বেশি নবীদের কাছে আমাদের নবীকে নিয়ে যাই, সেখানেও তাকে সমাহিত করে দেই। বিতর্ক হলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি আসলেন, শুনলেন, তারপরে তিনি আল্লাহ নবীর একটা হাদিস বর্ণনা করে বললেন, শোনো, বিতর্কের সমাধান হলো হাদিস, বিতর্কের সমাধান হলো হাদিস। শুনে রাখো, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, নবীরা যেখানেই মৃত্যুবরণ করেন তাদের সেখানেই দাফন করতে হয়। যেখানে মৃত্যুবরণ করেন সেই জায়গায় দাফন করতে হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাসআলাটা ভালো করে বুঝলেন, কারণ পৃথিবীর আল্লাহ নবীর সাহাবাদের ভিতরে দ্বিতীয় মুহাদ্দিস হলেন, প্রথম মুহাদ্দিস হলেন আবু হুরায়রা, সর্বাধিক হাদিস বর্ণনাকারী, আর দ্বিতীয় মুহাদ্দিস হলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তিনি বুঝতে পারলেন আর তিনি বললেন, আমার এই হুজরার যেখানে রসুল শুয়ে আছেন সেই জায়গাটাই রসুলকে এখানেই কবর দেওয়া হোক, এবং অর্ধেক জায়গায় তিনি সরে গেলেন, সেখানে তিনি থাকলেন।
তারপরও সেই জায়গার ব্যাপার আলাদা আছে, আজকের আলোচনা আমার বিষয় না। চলে গেল 3 দিন। আল্লাহ নবীর লাশ ঘরে আলীর নেতৃত্বে তাকে গোসল দেওয়া হলো। গোসল দেওয়ার পরেই আল্লাহ নবীর জানাজা কে পড়েছিল, জানাজার সালাত কে আদায় করেছিল, আপনারা অনেকেই প্রশ্নের সম্মুখীন হতে পারেন। জেনে নিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একক কোনো জামাত হয় নাই। এক এক দল সে হুজরায় যতজন ঢুকতে পেরেছেন তারা গিয়ে সলাত আদায় করে চলে আসছেন। এরপরে আরেক দল ঢুকেছেন, সলাত আদায় করে চলে আসছেন, আরেক দল ঢুকেছেন, সলাত আদায় করে চলে আসছেন। পর পরে হবে 3 দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে জানাজা, তার যে দেহ, তার উপরে সলাত আদায় করা হয়, দোয়া করা হয়, এরপর তাকে সেখানে দাফন করা হয়। এরপর খলিফা হলেন আবু বকর। আবু বকর খলিফা হওয়ার পরে তিনি 2.5 বছর খিলাফতকাল পরিচালনা করলেন। তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময়ে আবার এইরকম অনাবৃষ্টি দেখা দিল, খরা দেখা দিল। খরা যখন দেখা দিল, অনাবৃষ্টি যখন দেখা দিল, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু আমিরুল মুমিনিন হিসাবে, খলিফা হিসাবে সকলকে মসজিদে নববীতে ডাকলেন। মসজিদে নববীতে ডাকলেন। ডাকার পরে তিনি সেখানে মিম্বরে উঠলেন এবং ভাষণ দিলেন, আর দিয়ে জনগণকে সতর্ক করে তারপর তিনি আল্লাহর কাছে আবেদন করলেন। ওমর আল্লাহর কাছে আবেদন করলে বলেন, হে আল্লাহ, যতদিন তোমার নবী বেঁচে ছিলেন ততদিন অনাবৃষ্টি বা খরা দেখা দিলে আমরা তার কাছে গিয়েছি, তিনি দোয়া করেছেন। ভালো করে বুঝে নিন, যতদিন নবী বেঁচে ছিলেন খরা দেখা দিলে আমরা তার কাছে গেছি এবং তিনি দোয়া করেছেন, আপনি আমাদের বৃষ্টি দিয়েছেন। আজকে নবী আমাদের মাঝে নাই। ভালো করে বুঝে নিন, আজকে নবী আমাদের মাঝে নাই। কোথায় বলতেছেন? মসজিদে নববীতে, নবীর মিম্বরে। আর মিম্বরের কয়েক হাত দূরেই হচ্ছে রসুলের কবর, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। যদি কবরের কাছে কিছু চাওয়া যায় হতো, তাহলে ওই মিম্বর থেকে নেমে দুই হাত এগিয়ে কয়েক হাত কয়েক কদম গিয়ে তো রসুলের কবর পেয়ে যেতেন। সেই কবরে গিয়ে রসুলকে বলতেন, রসুলের ওসিলায় আল্লাহকে ডাকতেন। তা কিন্তু ওমর করেন নাই। ওমর মাসআলা বুঝেছেন যে কোনো মৃত ব্যক্তির ওসিলা চাওয়া জায়েজ নয়, মৃত ব্যক্তির ওসিলায় দোয়া চাওয়া জায়েজ নয়, মৃত ব্যক্তির ওসিলায় দোয়া চাওয়া হলো শিরক। ভালো করে তিনি বুঝেছিলেন। তাই তিনি আল্লাহর কাছে কাঁদলেন আর বললেন, হে আল্লাহ, তোমার নবী আজ আমাদের মাঝে নাই, কিন্তু তোমার নবীর চাচা বয়স্ক সাহাবী আব্বাস এখনো আমাদের মাঝে আছে।
তাই আমরা তার ওসিলায় তোমার কাছে দোয়া চাই। কার ওসিলায়? আব্বাসের ওসিলায়। আব্বাস বেঁচে আছেন, জীবিত ব্যক্তি। এরপর তিনি মিম্বর থেকে নামলেন। নামার পরে তিনি আব্বাসকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, হে আব্বাস, আপনি আল্লাহর কাছে দোয়া করুন। আব্বাস সকলকে নিয়ে তিনি সলাতুল ইস্তিসকা আদায় করলেন, দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন এবং বৃষ্টি দান করলেন। তাহলে সেখানে কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর কেন্দ্রিক কোনো উৎসব নাই, গেলেই সালাম দেবেন, এই পর্যন্ত শেষ। অনেকেই বুঝে না। এরপর পৃথিবীর এই তিনটা মসজিদের পর মর্যাদার দিক থেকে পৃথিবীর সব মসজিদই সমান, সব মসজিদই সমান। আপনাদের এই কালনি পশ্চিম পাড়া বায়তুন নূর জামে মসজিদ যেই, মক্কার আপনার অন্যান্য মসজিদ, রিয়াদের বড় বড় মসজিদ একই। তবে আমি একটু ক্লিয়ার করে বলি, অনেকের ভুল ধারণা হতে পারে। মসজিদ সমূহের মধ্যে তিনটি মসজিদ ছাড়া আর বাকি সকল মসজিদ সমান। তবে বাইতুল্লাহর কাবার চতুর্পার্শ্বে যে অংশটি আপনার হারাম এরিয়া বলে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা করেছিলেন, এই হারাম বা পবিত্র এরিয়া, ওই এরিয়ার ভিতরে যে মসজিদগুলি আছে সেই মসজিদগুলি সম্মান বেশি রাখে বলে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ মন্তব্য করেছেন। আবার অন্যরা বলছেন না, এই সওয়াব ও এই মর্যাদা শুধুমাত্র খাস এই তিনটি মসজিদের জন্য, অন্য কোনো মসজিদের জন্য না। অনুরূপ মদিনার মসজিদ, আর মদিনার এইরকম হারাম আল্লাহ নবী ঘোষণা করেছেন, মা বাইনা সৌর ওয়াল ঈর, সৌর এবং ঈর পাহাড়ের মাঝখানের জায়গাটি আল্লাহ নবী হারাম এরিয়া ঘোষণা করেছেন, নিষিদ্ধ এরিয়া ঘোষণা করেছেন, পবিত্র এরিয়া ঘোষণা করেছেন। সেই জায়গার কথাও কোনো কোনো মন্তব্যে এসেছে, তবে না, বিশুদ্ধ কথা হলো তিনটি মসজিদ। তবে মদিনায় আরেকটি মসজিদ ভিন্নভাবে মর্যাদার অধিকারী, সেটা হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রথম মসজিদ বানানো, প্রথম মসজিদ। মক্কায় কিন্তু নবী প্রথম মসজিদ বানান নাই, তিনি হিজরত করেছেন। হিজরত করে গিয়ে কুবায় উঠেছেন প্রথম। কুবায় উঠে কুবাতে মসজিদ বানাইছেন। আর কুবাতে মসজিদ বানানোর কয়েকদিন ব্যবধানে তিনি ওই যে মদিনার এখন কেন্দ্রীয় মসজিদ, সে জায়গায় যান এবং সেখানে মসজিদ বানান।
এই কুবা মসজিদ হলো আল্লাহর নবী, আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নির্মিত প্রথম মসজিদ। আর তার দ্বিতীয় নির্মিত মসজিদ হলো মসজিদে নববী, যেটা সেন্ট্রাল মসজিদ। মাসআলা ভালো করে বুঝবেন।